আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বাংলাদেশিরা খুব খারাপ একটা সময়ের মধ্য দিয়ে পার করলাম কয়েকটা দিন। যা হওয়ার না, অনাকাঙ্ক্ষিত বেশ কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে গেল বা এখনও ঘটে চলেছে। আমাদের এখনও আমরা পুরোপুরি সুস্থ হতে পারিনি, আমরা দেশটা এখনও অসুস্থ অবস্থায় আছে। আমরা এই কয়েকদিনে দেখলাম খুবই দুঃখজনক, আমাদের বেশ কিছু জীবন চলে গেছে এই একটি ঘটনায়। জীবনগুলো আসলে যার ফ্যামিলির এই জীবনগুলো গেল তারা তারাই বুঝতে পারবে না। এরপরে আপনি যে দলেরই হন না কেন, আপনি যে ধর্মেরই হন না কেন, এই যে ভাঙচুরগুলো বাংলাদেশে হলো, যে স্থায়ী ক্ষতিগুলো বাংলাদেশের হলো, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। আসলে একটা সরকার কি সে এই টাকাগুলো নিজের পকেট থেকে খরচ করে? তো আপনারই টাকা, দেশের টাকা, সেই টাকা দিয়ে বানাচ্ছে। এখন যদি এটা আবার মেরামতের প্রয়োজন হয় তাহলে আপনার টাকা দিয়ে মেরামত করতে হবে। তাহলে মাঝখান দিয়ে কেন আপনি আপনার নিজের লসটাই আপনি কেন করলেন? আমার এই এই কথাটাই আসলে আমার মাথায় ঢোকে না যে আপনি দেশের এত বড় ক্ষতি আপনি কেন করলেন, নিজের কেন ক্ষতি করলেন? এই রাস্তায় তো আপনিই চলতেন, আপনিই তো চলবেন এই রাস্তায়, আমরা চলবো। বড় বড় লোকেরা তো চলবে না, এরা তো বড় বড় গাড়ি আছে, গাড়িতে চলবে, বিভিন্নভাবে যাবে তারা। তো আপনি আমি তো এই রাস্তায় চলবো, তাহলে আপনার আমার টাকা দিয়ে আবার এটা মেরামত করতে হবে, তাহলে কেন আমরা এটা ভাঙলাম? এগুলো চিন্তার বিষয় বা এগুলো বোঝা উচিত যে এই ধরনের কাজ থেকে আশা করি বিরত থাকবো আমরা, কারণ এটা কোনোভাবেই কাম্য নয় দেশের জন্য।